আপনারা কি কখনো চান্দা মাছ, মোয়া মাছের চপ বানিয়ে খেয়েছেন? এই মাছগুলো দিয়ে আমি আজকে চপ বানিয়ে দেখাবো। একটা ব্লেন্ডারের বাটিতে এই মাছগুলো আমি নিয়েছি। এর ভিতরে বেশ কিছুটা রসুন, আদা এগুলা ব্লেন্ডার করে নিয়েছি। এখন একটা বাটিতে পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ, জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে কিন্তু আমি মেখে নিচ্ছি। এটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে ব্লেন্ডার করে রেখেছিলাম যেটা, সেটা আমি দিয়ে নেব। এটা দিয়ে আমি এর ভিতরে দিয়ে নেব বেসন আর একটু চালের গুঁড়া। এগুলো দিয়ে আমি চামচের সাহায্যে মেখে নেব। যদি কোনো কাটা থাকে হাতে লাগতে পারে, সেজন্য চামচ দিয়ে আমি মেখে নিলাম। মেখে নেওয়া হয়ে গেলে কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নেব। এর ভেতরে আমি চপের আকৃতিভাবে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ব্যবহার করতে পারেন, আমি চামচ দিয়ে দিয়ে নিলাম। এগুলো কিন্তু একদমই আমি মুচমুচা করে ভেজে নেব। আর দেখতে কিন্তু এটা একটু কালসা কালসা হবে, আর এটা কিন্তু খেতে অনেকটাই মজা। গরম ভাতের সাথে কিন্তু অনেকটাই ভালো লাগে। আপনারা বাড়িতে এভাবে একবার হলেও বানিয়ে খাবেন। দেখেন আমার কিন্তু সবগুলো চপ বানানো হয়ে গেছে। বাইরটা ক্রিসপি, ভেতরটা অনেকটাই নরম, আর খেতে একটু ঝাল ঝাল, অনেক মজা।